সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ফেসবুক ও ইউটিউবের কিছু বিষয় নিয়ে। ইউটিউব এবং ফেসবুকে সফলতা পেতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, কারণ পৃথিবীর প্রত্যেকটা কাজের মধ্যেই ধৈর্যশীলতা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই পৃথিবীতে যত বড় বড় বিজ্ঞানী বলেন, যত বড় বড় আবিষ্কার, এই আবিষ্কারের মেন জায়গা কিন্তু একটাই, সেটা কিন্তু ধৈর্য। বারবার বারবার ফেইলর হয়েছে, কিন্তু তারপরেও তারা কি করে নাই, আশাহত হয় নাই, তারা আশা ছাড়ে নাই, একটার পর একটা প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। এই জন্য আমাদের ব্যর্থতা মানে শেষ হয়ে যাওয়া না। হয়তো প্রথম একটা পেজ খুলছেন আপনি, সফলতা পান নাই, কোনো কারণে পেজটা বাতিল হয়ে গেছে, তার মানে এই নয় যে আপনি কাজ ছেড়ে দিবেন। কাজ ছেড়ে দিলে চলবে না। অবশ্যই পুনরায় উদ্যম নিয়ে, পুনরায় এই ফেসবুক ও ইউটিউব সম্পর্কে সুন্দর জ্ঞান অর্জন করে, স্টাডি করে, তারপরে আবার শুরু করেন কাজ, ইনশাল্লাহ সফলতা পাবেন। আসলে আমরা সবাই খুব তাড়াতাড়ি সব কিছুর রেজাল্ট পেতে চাই, সফলতা পেতে চাই, কিন্তু সফলতা আসলেও এত সহজ না। একজন স্টুডেন্টের ছাব্বিশ সাতাশ বছর পড়াশোনা করে তাকে অনার্স মাস্টার্স কমপ্লিট করতে হয়, তারপরে কিন্তু একটা ওই মানে লয়ার, মানে কি বলবো, অল্প বেতনের চাকরি করতে হয়, যেটা আসলে কারোই কাম্য নয়। এই জন্য বলবো যে আমরা পড়াশোনার জন্য বা কোনো টেকনিক্যাল কাজ যখন আমরা শিখি, তার জন্য কতই পরিশ্রম করি, কত ধৈর্য ধারণ করি, বারবার আমরা ভুল করি, তারপরেও কিন্তু আমরা ছেড়ে দেই না। তো ফেসবুক এই প্ল্যাটফর্মে, ইউটিউব এই প্ল্যাটফর্মে আমাদের ধৈর্য ধারণ করে কাজ চালিয়ে যেতে হবে। আমাদের ধৈর্য হারা হলে চলবে না।
অবশ্যই আমাদের কাজটাকে সুন্দরভাবে করে যেতে হবে এবং পরিপূর্ণ উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের এই কাজটা চালিয়ে যেতে হবে। এখানে কোনোভাবেই ভুল করা যাবে না। ভিডিওর কোয়ালিটির উপর আমাদের নজর দিতে হবে এবং ইউনিক ইউনিক কন্টেন্ট তৈরি করতে হবে। সবাই ভালো থাকবেন। আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ করছি।